তো আসসালামু আলাইকুম গাইস, সবাইকে শুভ নববর্ষ। শুভ নববর্ষ উপলক্ষে পয়লা বৈশাখে মেলায় চলে আসছি ঠেলা খাওয়ার জন্য। তো মেলায় এসে দেখি ভরপুর মানুষ, এত মানুষ হবে আশা করি নাই, তাহলে আর আজকে মেলায় আসতাম না, আরও কয়েকদিন পরে আসতাম। সো আমাদের এখানে মেলাটা অনেক দিন থাকবে, দশ দিন, প্রায় দশ দিনের মতো। তো মেলায় ঠেলাঠেলি করে ঢুকলাম, ঢোকার পরে দেখি ওই সাইডে আছে অনেক খেলনা, খেলাধুলাই আছে। পরে বন্ধুদের সাথে দেখা হলো, বন্ধুদের সাথে দাঁড়াই থাকলাম, ভাবলাম যে নৌকায় ওঠা যায়। পরে নৌকায় উঠলাম, নৌকায় উঠে দোল খাওয়ার পরে নামলাম। কিছু নামার পরে নামার পরে কতক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দাঁড়াই থেকে মানুষের ঠেলা গুঁতো খাইলাম, বন্ধুদের লগে কথাবার্তা বললাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও শুভ নববর্ষের পহেলা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন।